মুনাফিক মার্কা যারা আছে এরা তো দুমুখে সাপ। এই ইহুদি খ্রিস্টান বিধর্মীরা মুসলমানদের যতটুকু ক্ষতি করতে না পারে তার চেয়ে তিন গুণ চার গুণ বেশি ক্ষতি করতে পারে একজন মুনাফিক। আল্লাহ তাআলার আনুগত্য কেন করব, কি জন্য করব, কেনর কোনো উত্তর নেই। আপনার বিবেক, আবেগ, আকল, যুক্তি যা কিছু আছে তাতে ধরুক আর না ধরুক, আল্লাহ তাআলা এই কাজটা করতে বলেছেন, এই কাজটা আমার করতে। এখানে আল্লাহর হুকুমের প্রতি কোনো রকম কোনো যুক্তি তর্ক বা আমার আকলে ধরে না এই প্রশ্ন তোলা যাবে, এই সুযোগ আছে নাকি? আল্লাহ তাআলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এখন যদি কেউ বলি আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য কঠিন হয়ে গেল, আসর মাগরিব এশা একদম কাছাকাছি সময়, এখান থেকে যদি দুই এক ওয়াক্ত কমাইয়া দেওয়া হতো তাহলে মনে হয় ভালো হতো, এই ধরনের আকীদা বা এই ধরনের কথা বলার কোনো সুযোগ আছে? সর্বোপরি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন তার আনুগত্য গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। যে হুকুম আহকামগুলো আল্লাহ তাআলা নিজে দিয়েছেন সেগুলো আমরা পালন করব, এটা আমার আকলে ধরুক আর না ধরুক। আমাদের অজু ইস্তেঞ্জা গেলে অজু ভঙ্গ হয়, কিন্তু অজু আমরা করি কোন কোন জায়গা? যেই সমস্ত জায়গা থেকে পানি নির্গত হলো অথবা পায়খানা বের হলে অজু ভঙ্গ হয়। কিন্তু আমরা অজু করতে যাই কি কি ধুয়ে ফেলি? অজুর ফরজ কয়টা? কোন কোন অঙ্গ? এই যে চারটি অংশ রয়েছে, এই চারটি অংশ বা অঙ্গর ভিতরে এগুলো আছে। ইস্তেঞ্জা গেলে এর কোনো ব্যবহার হয় আমাদের? কিন্তু আল্লাহ তাআলা নিজে বলেছেন ইস্তেঞ্জায় যাবা, বের হবে যে সমস্ত পানিগুলো তোমরা ব্যবহার করবা, খাবার ব্যবহার করবা, এটা নাপাক হয়ে বের হয়ে যাবে। কিন্তু উজু করতে হবে, দুই হাত ধুইতে হবে কোণে পর্যন্ত, কবজি পর্যন্ত, মাথা মাসা করতে হবে, সমস্ত মুখমণ্ডল ধুইতে হবে, দুই পায়ের টাকনো সহ এই যে অঙ্গগুলো আমরা ধৌত করি, এটা হলো ওজুর ফরজ। এটা তোমার মানতে হবে, যুক্তিকে ধরুক আর না ধরুক। দ্বিতীয় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত হুকুম রয়েছে, শুধুমাত্র নামাজ এক হুকুম, নামাজের পাশাপাশি যাকাতের হুকুম আছে না, হজের হুকুম আছে না, জিহাদের হুকুম আছে না? এটা আসতে বলেন কেন, জিহাদ আছে না? ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। জিহাদ নামাজ পড়া যেমন পাঁচ ওয়াক্ত ফরজ, জিহাদ করাও তেমনি ভাবে ফরজ। তবে এখনই না, এখনই শুরু করার প্রয়োজন নাই। সময় যখন আসবে তখন আর ঘরে বসার কোনো সুযোগ নাই। নামাজ না পড়লে যেমনিভাবে গুনাহ হবে, জিহাদ ফরজ হলে অংশগ্রহণ না করলে সে আর মুসলমান থাকতে পারবে না, মুনাফিক হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অসংখ্য সাহাবীরা যুদ্ধে রওনা হতো, কিন্তু প্রতিমধ্যে কিছু মুনাফিক যারা নিজে তো যাবেই না, অন্যকে না যাওয়ার জন্য উদ্বুদ্ধ করে তাদেরকে পিছন থেকে ভাগিয়ে নিয়ে আসতো। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যই বলেছেন, ইন্নাদ দারকিল ফিল আসফালি মিনান নার, ওই সমস্ত মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে তলদেশে তাদেরকে বাস দেওয়া হবে, তাদের স্থানটা হবে সর্বনিম্ন স্তরে। কারণ মুনাফিক মার্কা যারা আছে এরা তো দুমুখে সাপ। এই ইহুদি খ্রিস্টান বিধর্মীরা মুসলমানদের যতটুকু ক্ষতি করতে না পারে তার চেয়ে তিন গুণ চার গুণ বেশি ক্ষতি করতে পারে একজন মুনাফিক। কথা বলে ঠিক কিনা? মুনাফিক আপনি কিভাবে চেনবেন? সে তো নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, লম্বা জামা আছে, চেনার কোনো উপায় আছে? উপায় নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম কাতারে নামাজ পড়তেন, আল্লাহ রসুলের পিছ বরাবর দাঁড়াতেন। যখন জিহাদের কথা আসলো আস্তে করে পাশ কাটিয়ে চলে গেল। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, হে রাসূল, মুনাফিকগুলো আমি চিহ্নিত করে দিলাম, এই মুনাফিকের স্থান হবে সর্বনিম্ন স্তর জাহান্নামের যেখানে রয়েছে তাদের স্থান।